নমস্কার বন্ধুরা, Apaschannel-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ রবিবার, আজকে আমরা বেরিয়েছি সিনেমা দেখতে। সিনেমা শুরু হয়ে গেছে, নামগুলো দেখাচ্ছে। তো সিনেমাটার নাম কি আছে তোমরা দেখো, দেখতে পাবে।
Hello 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 hello.
Hello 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 hello, শুনতে কি পাও বলো? নেটওয়ার্কের দুনিয়ায় আছি বেশ ভালো। Hello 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 hello, শুনতে কি পাও বলো? নেটওয়ার্কের দুনিয়ায় আছি বেশ ভালো। স্মার্টফোন আজ মন্ত্র, অবাক করা যন্ত্র, কানে কানে যখন তখন কথায় বেদান্ত।
সিনেমার নাম ভুবন বাবু স্মার্টফোন। সিনেমাটাতে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। আমাদের হাতে ফোন আসার পর থেকে আমরা সব কিছুই ভুলে গেছি। বাইরে কারোর সঙ্গে কথা বলা, কারোর সঙ্গে মেশা, সব কিছুই আমাদের ফোনের মধ্যে। বাইরে শপিং করা থেকে শুরু করে সমস্ত কিছুটাই আমাদের হাতের মুঠোয় চলে এসেছে ফোনের মাধ্যমে। সেটাকে নিয়েই হলো এই সিনেমাটা। এখন হাফ টাইম চলছে। সিনেমা দেখে আমরা বাইরে বেরিয়ে গেছি। বাইকটা আমাদের পার্কিংয়ে আছে। এবার আমরা একটু ঘুরবো।
এসে নেবো। চলো কেনাকাটা হয়ে গেলো, আমি এসে নিয়ে যাবো বাইকে, টাকা নাহলে আবার ডবল টাকা লাগবে।
আজ যেহেতু রবিবার আর সামনেই পুজো, সেহেতু রাস্তাতে ভিড়, মানে মার্কেটের দিকে যাচ্ছি আমরা, তো ওখানে প্রচণ্ড ভিড় থাকবে।
চল।
তো তার জন্য বাইক নিয়ে আমরা যাব না, বাইকটা পার্কিংয়েই থাক, ওর জন্য আমরা তিনজনে হেঁটেই যাচ্ছি।
কিছু কেনাকাটি আছে আছে যেগুলো, সেগুলো কিনতে গেলে তো বারবার বাইক নিয়ে দাঁড়ানো যাবে না, তাই হেঁটে হেঁটে দেখতে বেশি ভালো লাগে। আর এত ভিড়ের মধ্যেও যাওয়া যাবে না, তার জন্য হাঁটাটাই বেটার। ওই জন্য আমরা এখন হাঁটছি। এইদিকে রাস্তাটা মোটামুটি ফাঁকা, তবে মার্কেটের ভেতরে যখন ঢুকবো তখন তোমরা দেখতে পাবে কতটা ভিড়। আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি পড়েনি, মাঝ রাস্তায় যখন এসেছি তখন বৃষ্টিটা পড়ছিল, তখন একটু দাঁড়িয়ে তারপরে আবার আমরা বেরিয়েছি। রোদটা বেরোলো।
क्या करता है, कहाँ जाता है, क्या कहाँ पर है, सब देखता है।
এটা হলো হাতিবাগান মার্কেট, দেখতে পাচ্ছ ভিড় আস্তে আস্তে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এইটাতে ঢোকার আমাদের অনেক দিন ধরে ইচ্ছে। যতবারই এই রাস্তা দিয়ে পেরোই ততবারই এই মন্দিরটা আমরা দেখতে পাই। তো দুবার ঢোকার চেষ্টা করেছি, তখন বন্ধ ছিল, আর একদিন খোলা ছিল। আর আজকে দেখছি পুরো লাইটিং করা, সবাই ঢুকছেও, এই দেখে আমরাও এলাম ঢুকবো বলে, কিন্তু দেখছি আমরা অর্ধেক ঢুকে গেছি। তো আমাদের গার্ডটা বলল যে এখানে ঢোকা যাবে না, কারণ এটা জৈনদের মন্দির, তো এখানে হিন্দুদের ঢোকা যাবে না, শুধু জৈনরাই এটাতে ঢুকতে পারে, তারাই পুজো করবে। তাদের আজকে একটা উৎসব আছে বলে তারা ওখানে ঢুকেছে, ওখানে পুজো করছে। তো আমাদের ওখানে ঢোকাটা ঠিক হবে না, আমাদেরকে মানে বার করে দিল এক প্রকার বলতে পারি। এটা দেখে সত্যি খুব খারাপ লাগলো যে জাত দেখে মন্দিরে ঢোকা, এটা খুব বাজে লাগলো।
মন্দির থেকে তো বেরিয়ে আমরা চলে এসেছি, বাড়ির দিকে যাচ্ছি। তো এরকমভাবে মন্দির থেকে কোনো কোনো মন্দির থেকে, সেটা মসজিদ হোক, চার্চ হোক, আমাদের হিন্দু মন্দির হোক, গুরুদুয়ারা হোক, যে কোনো মন্দিরে যে আমরা গেছি সেখানে কখনো এরকমভাবে কখনো এটা শুনতে শুনিনি যে এই ধর্মের মানুষই এখানে ঢুকতে পারে বা তারাই পুজো করতে পারে, এছাড়া অন্য কেউ এইখানে ঢুকতে পারে না, দেখতে পারে না, পুজো করতে তো পারে না। তো এই জিনিসটা সত্যি এখানে খুব খারাপ লাগলো। জানতাম না এরকম এখানে এরকম হবে বলে বা এরকম হয় বলে। তো যাই হোক, খারাপই লাগলো। তো এটা করা আমার মনে হয় না উচিত। সবাইকেই মন্দির যখন সব ঠাকুরই এক ঠাকুর, আমার মনে হয় সবাইকেই ওখানে ঢুকতে দেওয়াটা, দেখা দেখাটা সবারই এটা অধিকার আছে। যাই হোক, মনটা তো খুব খারাপ ছিল। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আমার হাজবেন্ডেরও প্রচণ্ড মনটা খারাপ ছিল, মেয়েরও মন খারাপ ছিল যে মন্দিরের সামনে দিয়ে ঘুরে গেলাম। আর সব থেকে বড় কথা, ও এখানে অনেকবার ডিউটি করেছে মন্দিরে। তো ও যেহেতু মন্দিরে ডিউটি করেছে, সেহেতু মন্দিরের ভেতরটাও জানে কতটা সুন্দর। তো আমাদেরকে ওই জন্য বারবার দেখানোর জন্য ওই রাস্তা দিয়ে যখনই যাই বারবারই বলতো যে তোমাকে তোমাদেরকে এখানে মন্দিরটা একদিন নিয়ে যাব। যাই হোক, হলো না, মনটা খারাপই হয়ে গেল। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে দেখতে পাচ্ছ বেড়া দেওয়া, সরি বাঁশ দিয়ে দিয়ে পুরো এখানে প্যান্ডেল করা, কারণ সামনে দুর্গাপুজো ব্যানার টাঙাবে তার জন্য। আর যে রেলিংগুলো করা আছে বাঁশ দিয়ে দিয়ে, সেগুলো মন্দিরে এই প্যান্ডেলে ঢোকার জন্য যে পাবলিকের যে লাইনটা থাকে সেটা করার জন্য যে যেটা দেয় বেড়াটা, বাঁশ দিয়ে যেটা রেলিংটা দেয় সেটা দেখতে পাচ্ছ বাঁশগুলো দেওয়া আছে। তো এটা দেখে সত্যি খুব ভালো লাগলো।